সচিবালয়ের যে আগুনের বিষয়, সেখানে কেউ কেউ বলছেন যে বিডিআর যে হত্যাকাণ্ড কিংবা হচ্ছে পিলখানায় যে হত্যাকাণ্ড ঘটেছিল, তো সেটা নিয়ে যে তদন্ত কমিশন হয়েছে, এটার যে কিছু কাগজপত্র আছে বা এরকম টাইপের বিষয়গুলো, এগুলো হচ্ছে যাতে হচ্ছে ভেনিশ করে দেওয়া যায়, এই জন্য এরকম একটা কার্য ঘটিয়েছে বা এরকম কেউ কেউ বলছে, মানে বিডিআর কর্মকর্তারাও কেউ কেউ বলেছে। আপনার কি মনে হয়?
সচিবালয়ে যে আগুন লাগার ঘটনাটা, এই ঘটনাটা আসলে আমি নিজেও মানে সংবাদ মাধ্যমের মধ্য দিয়েই ঘটনাটি দেখেছি। আমি আলাদা করে এর কোনো অনুসন্ধান করতে যাইনি, কারণ আসলে সত্যি কথা বলতে কি আমরা খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। মানে প্রতিনিয়ত যেই পরিমাণ অন্তর্ঘাত, যেই পরিমাণ দায়হীনতা এবং যেই পরিমাণ যেটাকে ইংরেজিতে বলে ক্যালাসনেস, এই ক্যালাসনেস আমরা রাষ্ট্রের পক্ষ থেকেও দেখতে পাচ্ছি, তাতে আসলে আমরা খুবই চিন্তিত। সচিবালয়ের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এরকম আগুন লাগার কোনো স্বাভাবিক প্রক্রিয়ায় যারা আগুন লাগার সাথে পরিচিত তাদের কাছে খুব সহজেই বুঝতে পারার কথা তাদের যে আসলে এই আগুন মোটেই স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় লাগেনি। কিন্তু এখন এখানে কেন আগুন লাগলো, কারা কি প্রয়োজনে আগুন লাগালো, এটা তদন্ত করার আগেই যে বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট মানুষ নানান রকম মত দিয়ে ফেলছেন যে কারা করেছে, কিভাবে করেছে, এটা চূড়ান্ত দায়িত্ব জ্ঞানহীনতা। আমার মনে হয় যে উপদেষ্টাদের এরকম সময় বা এরকম সিচুয়েশনে ফেসবুকে স্ট্যাটাস না দিয়ে বরং সেখানে গিয়ে তার যে তদারক, সেই তদারকে কাজ করা উচিত, বা তাদের যে অন্যান্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ব্যক্তি তাদের সঙ্গে কথোপকথন করা উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে এইসব নিয়ে আলোচনা করার মধ্য দিয়ে এই জিনিসগুলোকে যেভাবে খেলো করে ফেলা হচ্ছে সেটা খুবই শঙ্কাজনক। এবং যে কোনো ক্ষেত্রে কোনো রকম তদন্ত না করে বিভিন্ন রকম ষড়যন্ত্র তত্ত্ব যে দিয়ে ফেলা হচ্ছে এবং সেই ষড়যন্ত্র তত্ত্বের ভিত্তিতে নানান কথা বাজারে চালিয়ে দেওয়া হচ্ছে, এটা রাজনৈতিক ডিসকোর্সের যে মান, রাজনৈতিক আলাপের যে মান, সেই মানকে তো নামায় দিচ্ছেই, তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে এরকম ষড়যন্ত্র তত্ত্বের চর্চার মধ্যে আমরা থাকলে আমরা কিন্তু কোনো গঠনমূলক সমাধানের দিকে কোনো কাজের ক্ষেত্রেই যেতে পারবো না। এখন দুই হাজার চব্বিশ সালে এসে যদি বাংলাদেশের এরকম অবস্থা হয় যে বাংলাদেশে কোনো একটা ফিজিক্যাল কাগজ পুড়ায় দিলে আর তার কোনো মানে ডকুমেন্ট বা তার কোনো মানে কপি থাকে না থাকে, তাহলে তো আসলে ভাই তাহলে আর কি অভ্যুত্থান করলেন, কি করলেন তাহলে? মানে একটা ডিজিটাল কপি থাকবে না একটা নথির। কাজে আসলে নথি যদি এরকম হয়ে থাকে যে এর মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ নথি পুড়িয়ে ফেলা হয়েছে, তাহলে আগে সেই কর্মকর্তাদের এবং সরকারকে ধরেন যে আপনারা কিভাবে করে একটা গুরুত্বপূর্ণ নথির কোন রকম কপি না রাইখে সেই কপি হচ্ছে একটা জায়গায় একটা সিঙ্গেল কপি হিসেবে রাইখে দিলেন। তার থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এগুলার তো কোনো প্রমাণ হয় নাই, তার আগেই যে আমরা বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব দিচ্ছি এগুলা খুব বিপজ্জনক। এগুলা যে ইনভেস্টিগেশনের প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে প্রভাবিত করে, এগুলা করা যাবে না। যেটা লাগবে সেটা হচ্ছে একটা প্রপার ইনভেস্টিগেশন লাগবে এবং প্রপার ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে কি হয়েছে এবং কেন হয়েছে তা খুঁজে বের করতে হবে। জবাবদিহিতার সংস্কৃতি প্রতিষ্ঠিত না হলে বাংলাদেশ কিন্তু বদলাবে না।